তৃণমূল কংগ্রেসের সবচেয়ে দুর্ভেদ্য ঘাঁটি বীরভূম জেলা। তার কারণ এই বীরভূম জেলার Anubrata Mandal সংগঠনটা এমনভাবে তৈরি করেছিলেন এবং তিনি যখন একাধিপত্য অর্থাৎ একাই জেলাটা চালাতেন, সে সময় কিন্তু বিরোধীরা তো বটেই এবং তার বিরুদ্ধে তেমন কোনো গোষ্ঠী মাথাচাড়া দিতে পারেনি। কিন্তু অনুব্রত জেলে যাওয়ার পরে হিসেব নিকেশ কিন্তু সব কিছু বদলে গেছে। না, বিরোধীরা সেভাবে প্রভাব ফেলতে না পারলেও তার বিরোধী অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী Kajal Shaikh কিন্তু সংগঠনের রাশ অনেকটাই টেনে নিয়েছে, আর যার ফলে বিবাদ যেন বারবার মাথাচাড়া দিচ্ছে। এবার কি ঘটলো, দলের সর্বোচ্চ নেতাদের নির্দেশেও কিন্তু বিবাদ কমলো না এবং যে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল সেই কোর কমিটি বৈঠকেও কিন্তু সেই একসঙ্গে সবাইকে পাওয়া গেল না। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকে এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2011 থেকে রাজ্যের ক্ষমতায় তৃণমূল কংগ্রেস এবং তার আগে বলা যেতে পারে এই লালমাটি জেলা কিন্তু ছিল বামেদের দুর্ভেদ্য ঘাঁটি এবং 2011-তেও কিন্তু বামেরা এখান থেকে ব্যাপক শক্তিশালী ছিল। কিন্তু তারপরেই বলা যেতে পারে বিশেষ করে Anubrata Mandal 2013-তে তার যে বিতর্কিত ভাষণ এবং তারপর থেকেই দেখা যায় সেই বামেদের দুর্ভেদ্য ঘাঁটি কিন্তু ভাঙতে শুরু করে এবং বলা যেতে পারে হয়ে ওঠে অনুব্রতর হাতের তালু। এবং অনুব্রত নিজের হাতের সংগঠনটা এমনভাবে মজবুত করেন যে বিরোধীরা তো বটেই, বিরোধীরা সেভাবে দানা বাঁধতে পারতো না এবং বলা যায় অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী যারা বিরোধিতা করতো তারাও কিন্তু কোণঠাসা হয়ে পড়তো, আর যার ফলেই দুর্ভেদ্য ঘাঁটি হয়ে ওঠে এই বীরভূম জেলা। সেই বীরভূম জেলায় আমরা জানি এবারে বর্তমানে দেখা যাচ্ছে কিন্তু কিছুটা হলেও ঢিলে ঢালা হয়েছে। বিরোধীরা সেভাবে সংগঠন মজবুত করতে না পারলেও দলের অন্দরে কিন্তু বিবাদ প্রকাশ্যে চলে আসছে বারবার। তার কারণ আমরা জানি বীরভূম জেলার জেলা সভাপতি Anubrata Mandal যখন জেলে যান ঠিক তারপরেই দলের দায়িত্ব কিন্তু দেওয়া হয় অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী Kajal শেখকে এবং Kajal Shaikh আসেন, দলের দায়িত্ব নেন। নেওয়ার পরেই দেখা যায় নেত্রী কিন্তু একটি কোর কমিটি তৈরি করে দেন, যে ছজনের কোর কমিটি, এবং পরবর্তী দেখা যায় সেই কোর কমিটির প্রত্যেকে কিন্তু Kajal Shaikh অর্থাৎ মিলেমিশে কিন্তু দলটা চালাচ্ছিলেন। এবং 2024 লোকসভা নির্বাচন বা 2023 পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচন কিন্তু এই কোর কমিটি পরিচালনা করেন এবং তৃণমূল কংগ্রেস শুধু ব্যাপক সাফল্য পায়। তারপরেই 2024 লোকসভা নির্বাচনের পরেই জেল থেকে জামিনে মুক্ত পান Anubrata Mandal এবং তিনি জামিন পাওয়ার পরেই তিনি যে জেলা সভাপতি পদে ছিলেন সেই পদে তো বহাল রয়েছেনই, পাশাপাশি তাকেও দায়িত্ব দেন। ফলে তিনি কিন্তু নিজের মতো সাজাতে শুরু করেন তার সেই তৈরি করা বাগান। কিন্তু দেখা যায় সেই বাগানে কোথাও যেন একটা ফাঁক ফোকর দেখতে পান যে Kajal Shaikh কোথাও যেন নিজের ভিতটা তৈরি করে নিয়েছেন এবং Kajal Shaikh বলা যেতে পারে চন্দ্রনাথ সিংহ আর যারা রয়েছেন তারাও এক কাট্টা হয়ে যান, অর্থাৎ অনুব্রত মণ্ডলের যারা কঠোর বিরোধী তারা কোথাও যেন এক কাট্টা হয়ে যান এবং যার ফলে অনুব্রত কোথাও যেন একটু নিজেকে ছন্ন ছাড়া ভাবেন এবং বারবার নির্দেশ, দলের নির্দেশ সত্ত্বেও কিন্তু এক মঞ্চে তারা কিন্তু কখনোই হননি।
এবং মন্তব্য পাল্টা মন্তব্য কিন্তু চলছে। একসময় Anubrata Mandal জেলা পরিষদ নিয়ে মন্তব্য করেন, তার জেলা পরিষদের সভাধিপতি Kajal Shaikh. অনুব্রত বলেন, এই জেলা পরিষদ এর আগে দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, কিন্তু এবার পাচ্ছে না। অর্থাৎ ইঙ্গিত কিন্তু সেই Kajal শেখের দিকে। Kajal শেখও পাল্টা বলেন যে হয়তো কাটমানি খেতে পাচ্ছে না বলে এরকম কথা বলেন। সুতরাং এই যে মন্তব্য পাল্টা মন্তব্য চলতেই থাকে। এরপরেও কিন্তু নেতাজি ইন্ডোর যে সভা, সেই সভাতেই কিন্তু দল কিন্তু নির্দেশ দেয় অনুব্রত মণ্ডলকে যে Kajal Shaikh শতাব্দী রায় সকলকে নিয়ে চলতে, এবং তারপরেই ফিরে আসার পরে কিন্তু তা মেটার কিন্তু কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যে কোর কমিটির বৈঠক ছিল, সেই কোর কমিটির বৈঠকে বাকি 6 যে কোর কমিটির মেম্বাররা রয়েছেন তারা থাকলেও ছিলেন না কোর কমিটির আরেক মেম্বার Anubrata Mandal তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি Anubrata Mandal. এবং তিনি রাখাতায় তারা ছজনে মিটিং করেন। মিটিং করে যদিও আমরা জানি আশিস বন্দ্যোপাধ্যায় বিধায়ক, রামপুরহাটের বিধায়ক বা রাজ্যের মন্ত্রী, তিনি বলেন যে দলে কোনো বিবাদ নেই, কোনো কারণে হয়তো আসেনি। কিন্তু Kajal Shaikh পাল্টা বলে বসেন যে দেউচা পাচামি নিয়ে কারো কোথাও যাওয়ার কোনো নির্দেশ কিন্তু ছিল না। অর্থাৎ Anubrata Mandal কেন মিটিংয়ে আসেননি সেটা তার জবাব তিনি দিতে পারবেন। এবং দেউচা পাচামিতে জানা যায় যে Anubrata Mandal দেউচা পাচামি নিয়ে বৈঠক করতে যান। স্বাভাবিকভাবেই Kajal Shaikh বলে বসেন যে দেউচা পাচামি নিয়ে দলের কোনো নির্দেশ নেই, তাহলে তিনি কেন গেছেন তিনি দিতে পারেন, অর্থাৎ ইঙ্গিত Anubrata Mandal. যদিও Anubrata Mandal কিন্তু পাল্টা বিবৃতি পরবর্তী আসেনি, কিন্তু যেটা প্রশ্ন যে বিবাদ, সেই বিবাদ কিন্তু আবার প্রকাশ্যে। অর্থাৎ এই যে কোর কমিটি, যে ছজনের যে কোর কমিটি রয়েছে, তারা 2023 সাল থেকে দলটা পরিচালনা করছিলেন এবং বলা যেতে পারে তারপরেই দেখা যেতে পারে যে এই ছজন যে কোর কমিটি রয়েছে তাদের আন্ডারস্ট্যান্ডিং কোথাও যেন মিলে গেছে। কিন্তু পরবর্তী নেত্রীর নির্দেশে এই কোর কমিটিতে অনুব্রত মণ্ডলের অন্তর্ভুক্ত করা হলেও কোথাও যেন একটা ফাঁক কিন্তু থেকে গেছে। হয় Anubrata Mandal মেনে নিতে পারছেন না বা এই কমিটির মেম্বাররা মেনে নিতে পারছেন না, যার ফলে Anubrata Mandal কিন্তু এই কোর কমিটির বৈঠক বারবার এড়িয়ে গেছেন, এবারেও এড়িয়ে গেলেন। দলের কিন্তু কড়া নির্দেশ রয়েছে যে সকলকে নিয়ে চলার। কারণ Anubrata Mandal কি আগের মতো একাই চাইছেন দলটা নিজে চালাতে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কারণ যেভাবে কোর কমিটি ছজন মেম্বার থাকা সত্ত্বেও অনুব্রত যেভাবে থাকলেন না, বা স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যায় যে তাহলে কি এই ছজনকে এড়িয়েই তিনি চলতে চান? অর্থাৎ দলের বাকি যারা নেতা, যারা একসময় যে Anubrata Mandal অর্থাৎ তার বিরোধী যারা করতো, তারা কিন্তু কোপের মুখে পড়তে হতো। তো এই বিরোধী যারা Anubrata Mandal কঠোর বিরোধী, তারা কি এই বিরোধী অবস্থা থাকার জন্য কি অনুব্রত খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না? এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এখন দেখা যাক নেত্রীর বা দলনেত্রীর কাছে বা দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে নিশ্চয়ই এই বিষয়টি পৌঁছাবে এবং তারা কি নির্দেশ দেয়, তারপরে কী হয় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। তবে শেষে আবার বলবো যে Anubrata Mandal এবং Kajal Shaikh দুজনকে এক টেবিলে বসানো কিন্তু যথেষ্ট চাপের, এটা খুব ভালো করেই জানেন দলের সর্বোচ্চ নেতৃত্ব। ধন্যবাদ।